রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন কাটাইছেন জেহাদ কইরা, তার আসল সুন্নতি ছিল জেহাদ। কিন্তু ভাই, জেহাদের সুন্নত পালন করতে তো ডর লাগে। তাই আমাদের ধর্মনেতারা অনেক গবেষণা কইরা কিছু নিরাপদ সুন্নত আবিষ্কার করলেন এবং বললেন দাড়ি, টুপি, মেসওয়াক এগুলাই হলো নবীর আসল সুন্নত, এগুলা মানলেই নবীর পাক্কা উম্মত হওয়া যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীদের কাছে জেহাদে আকবর বা বড় জেহাদ ছিল রণাঙ্গনের জেহাদ। কিন্তু ওই বড় জেহাদে তো জীবন হারানোর ভয় আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন কাটাইছেন জেহাদ কইরা, তার আসল সুন্নতি ছিল জেহাদ। কিন্তু ভাই, জেহাদের সুন্নত পালন করতে তো ডর লাগে।
হিজবুত তাওহিদ। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন কাটিয়েছেন জিহাদ করে, তার আসল সুন্নতি ছিল জিহাদ, কিন্তু জিহাদ করতে ডর লাগে। এই কথাটা বলে তিনি সম্ভবত ইঙ্গিত করতে চেয়েছেন যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন মারামারি, কাটাকাটি, যুদ্ধ এগুলো করে গিয়েছেন, কিন্তু রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে যদি আমরা তাকাই আমরা দেখতে পাবো যে চল্লিশ বছর পর্যন্ত তিনি নবুয়তি পাননি। তারপর যে তেরো বছর নবুয়তের পর মক্কায় ছিলেন, সেই তেরো বছরে এই হুজুর শরীফের তথ্য অনুযায়ী তিনি মাত্র একশো জনকে ইসলাম কবুল করাতে পেরেছিলেন। তাহলে সারা জীবন বলতে তিনি কত বছর বুঝিয়েছেন? তেপ্পান্ন বছর পর্যন্ত তিনি হাতে অস্ত্র তুলে নেননি, নীরবে নিভৃতে শুধু সাধারণ মানুষের অপমান, অপদস্থ, লাঞ্ছনা, গঞ্জনা, মারপিট সব কিছু মুখ বুজে সহ্য করে গিয়েছেন। আর কুরআনে আল্লাহ একের পর এক তাকে আয়াত নাজিল করে বলেছেন ধৈর্য ধারণ করতে। মুসা নবীর কাহিনী, ইব্রাহিম নবীর কাহিনী, শুয়াইব নবীর কাহিনী, কত অজস্র নবীদের জীবন কাহিনী আল্লাহ রাসূলকে শুনিয়ে তার মনোবলকে শক্ত রেখেছেন। তারপর যখন মক্কার মানুষের অত্যাচারের মাত্রা, জুলুমের মাত্রা অত্যধিক পরিমাণে বেড়ে গিয়েছে, তারপর যখন মক্কার মানুষের পৌত্তলিকদের অত্যাচারের জুলুমের মাত্রা অত্যধিক পরিমাণে বেড়ে গিয়েছে এবং তার জীবন সংকটাপন্ন, যখন তখন তাকে হত্যা করতে পারে, সেই সময় আল্লাহ রাসূল হিজরত করেছেন। তার মানে জীবনের তেপ্পান্ন বছর পরে তিনি হিজরত করেছেন। কিন্তু সেখানেও এই পৌত্তলিকরা, এই মুশরিকরা ঝাঁপিয়ে পড়েছে আল্লাহ রাসূল এবং তার সঙ্গী সাথীদের উপরে। শুধুমাত্র তখনই আত্মরক্ষার্থে ডিফেন্সিভ হওয়ার জন্য আল্লাহ অস্ত্র হাতে তুলে নিতে বলেছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীদের কাছে জেহাদে আকবর বা বড় জেহাদ ছিল রণাঙ্গনের জেহাদ। কিন্তু ওই বড় জেহাদে তো জীবন হারানোর ভয় আছে। তাই
আল্লাহ রাসূল সারা জীবনে জিহাদ করেছেন, তার সবচেয়ে বড় সুন্নতি হচ্ছে জিহাদ। এটা হচ্ছে আল্লাহর রাসূলের নামে সবচেয়ে বড় অবমাননা, সবচেয়ে বড় প্রতারণা এবং মুসলিম উম্মার সাথে ধোঁকাবাজি। যদি উনি জিহাদ বলতে অস্ত্র হাতে যুদ্ধ লড়াই বুঝিয়ে থাকেন, কারণ অস্ত্র দিয়ে, তলোয়ার দিয়ে আল্লাহ রাসূল ইসলাম কায়েম করেননি বা ইসলাম প্রচার করেননি, ইসলাম প্রসার করেননি। সূরা কাফের পঁয়তাল্লিশ আয়াতে আল্লাহ বলেছেন, তারা যা বলে আমি তা খুব ভালো করে জানি, তুমি তাদের উপর জোর জবরদস্তিকারী নও। সুতরাং যারা আমার শাস্তিকে ভয় করে তুমি তাদের উপদেশ দাও কুরআনের সাহায্যে। কুরআনে অসংখ্য আয়াতে আল্লাহ রাসূলকে বলা হয়েছে, তুমি তো একজন উপদেশ দাতা মাত্র, তুমি তাদের উপর জোর জবরদস্তিকারী নও, তুমি একজন সতর্ককারী মাত্র, তুমি একজন সুসংবাদদাতা মাত্র। আল্লাহ রাসূলকে সুসংবাদদাতা, সতর্ককারী এবং উপদেশদাতা বলা হয়েছে কুরআনে পাতার পর পাতায়। শুধু আল্লাহ রাসূলকে নয়, এর আগে যত নবী রাসূল এসেছেন সবাইকেই আল্লাহ এই কথাই বলেছেন যে তোমরা কারো উপর জোর জবরদস্তিকারী নও, তোমরা উপদেশদাতা, তোমরা সতর্ককারী, তোমরা সুসংবাদদাতা।
তাহলে এই হিজবুত তাহরিরের পাবলিসিটি করা এই ভাই কেন আল্লাহর রাসূলকে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, নাস্তিকরা যেইভাবে পোট্রে করে যে আল্লাহর রাসূল তলোয়ার দিয়ে ইসলাম প্রচার প্রসার প্রতিষ্ঠা করেছিলেন, সেটাকে প্রতিষ্ঠিত করার জন্য এরকম উঠে পড়ে লেগেছে? এটা আমাদের খুব ঠান্ডা মাথায় ভেবে দেখার দরকার। উনি সম্ভবত জিহাদ, কিতাল, সুন্নত এই তিনটা বিষয় গুলিয়ে ফেলেছেন। জিহাদ সিরিজের দ্বিতীয় ভিডিওতে জিহাদ আর কিতাল যে আকাশ পাতাল ব্যবধান, একটা যে সশস্ত্র সংগ্রাম আর একটা হচ্ছে কুরআনের সংগ্রাম, তা বিস্তারিত বর্ণনা করা হয়েছে। প্রসঙ্গত শুধু এতটুকু বলাই যথেষ্ট, ইসলাম হচ্ছে লা ইকরাহা ফিদ্দিন, কোনো জোর জবরদস্তি ইসলামে নেই। সূরা কাফের উনত্রিশ আয়াতে আল্লাহ বলেছেন আল হাক্কু মির রব্বিকুম, তারপর বলেছেন যার ইচ্ছে হবে সে ঈমান আনবে আর যার ইচ্ছে হবে সে তা প্রত্যাখ্যান করবে। সূরা ইউনূসের নিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আর যদি তোমার রব ইচ্ছে করতেন তাহলে পৃথিবীর সকল মানুষই ঈমান নিয়ে আসতো, তাহলে কি তুমি মানুষের উপর জোর জবরদস্তি করবে যাতে তারা ঈমান আনে? আল্লাহ পরিষ্কার করে বলছেন যে আল্লাহ যদি চাইতেন তাহলে পৃথিবীর সবাই ঈমান নিয়ে আসতো। তাহলে আল্লাহর রাসূলকে আল্লাহ হুঁশিয়ারি দিয়ে বলছেন যে তাহলে কি তুমি মানুষের উপর জোর জবরদস্তি করবে যাতে তারা ঈমান আনে, তা যাতে তারা মুমিন হয়? এই জোর জবরদস্তি করার কোনো হুকুম, অর্ডার পুরো কুরআনে তন্ন তন্ন করে খুঁজেও আপনি পাবেন না। তাহলে এই হিজবুত তাহরিরের মুখপাত্র কেমন করে বলছে যে আল্লাহর রাসূল জিহাদ করেই ইসলাম কায়েম বা প্রতিষ্ঠা বা প্রচার প্রসার করেছেন? তিনি কেন ইহুদি, খ্রিস্টান, ইসলাম বিদ্বেষীদের সুরে একই কথা বলছেন? ইনডাইরেক্টলি আল্লাহ রাসূল তলোয়ারের মাধ্যমে ইসলাম সুপ্রতিষ্ঠিত করেছেন। এর রহস্য তার পরের বক্তব্য শুনলে আপনি বুঝতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন কাটিয়েছেন জিহাদ কইরা, তারপর উনি টিটকারি করে বলতেছেন যে তাই আমাদের ধর্ম নেতারা আবিষ্কার করেছেন রাসূলের সুন্নত, দাড়ি টুপি এগুলোর ধর্ম নেতারা আবিষ্কার করেছেন, এগুলো রাসূলের সুন্নত ছিল না, এটাই তিনি বোঝাতে চাচ্ছেন। তারপর তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের কাছে জিহাদে আকবর বা সবচেয়ে বড় জিহাদ ছিল রণাঙ্গনে জিহাদ, মানে তিনি যুদ্ধর কথা মিন করছেন। আসলে কি রাসূলের কাছে বা সাহাবীদের কাছে সবচেয়ে বড় জিহাদ ছিল রণাঙ্গনে জিহাদ? যুদ্ধের ময়দানে তলোয়ার হাতে নিয়ে, বর্ষা হাতে নিয়ে শত্রুর উপর ঝাঁপিয়ে পড়া, তাকে রক্তাক্ত করা, তাকে খুন করা, তাকে হত্যা করা, নাকি পুরোপুরি কুরআন বিকৃতি করে এই হিজবুত তাহরিরের ভাই এক নতুন ধরনের ইসলাম আমাদের মাঝে প্রচার প্রসার করতে চাইছেন? আমরা একটু দেখি যে কুরআনে আসলে জিহাদ বলতে বা সবচেয়ে বড় জিহাদ বলতে আল্লাহ কি বুঝিয়েছেন, তা আছে কি নাই। সূরা ফুরকান পঁচিশ নম্বর সূরার বান্ন নম্বর আয়াতে আল্লাহ সবচেয়ে বড় জিহাদ বা জিহাদে আকবরের কথা বলেছেন। যেহেতু উনি হিজবুত তাহরির, হিজবুত তাওহিদ, ওনার জামানার মুজাদ্দেদে ইমাম যা যা লিখে গিয়েছেন সেসব বই পড়ে আর এই কুরআন পড়ার সময় সম্ভবত এই ভাই পান না। আর এ কারণেই কুরআনে জিহাদে আকবর বা সবচেয়ে বড় জিহাদ বলতে আল্লাহ কি বলেছেন সেটা ওনার জানা নেই। যদি জানা থাকতো তাহলে এইভাবে কুরআন বিকৃতি করে বা রাসূলের নামে অপবাদ দিয়ে মুসলমানদের টিটকিরি করে বলতেন না যে তারা সবচেয়ে বড় জিহাদ জিহাদে আকবর করে না। আল্লাহ তার রাসূলকে বলছেন, ফালা তুতিইল কাফিরিনা অজাহিদুহুম বিহি জিহাদান কাবীরা। সুতরাং হে নবী, তুমি কাফেরদের কথা শুনো না, বরং অজাহিদুহুম, তুমি জিহাদ করে যাও, বিহি দ্বারা, কি দ্বারা? জিহাদান কাবীরা। তা জিহাদান কাবিরা বা সবচেয়ে বড় জিহাদ বা কাবিরা বা আকবর জিহাদ আল্লাহ তার রাসূলকে করতে বলছেন, আর অনুবাদকারীরা স্পষ্টভাবে লিখে দিয়েছেন এই কুরআনের সাহায্যে। জিহাদে আকবর বা সবচেয়ে বড় জিহাদ জিহাদান কাবিরা আল্লাহ পরিষ্কার করে সূরা ফুরকানের বান্ন আয়াতে বলে দিয়েছেন, সেটা হচ্ছে এই কুরআন দ্বারা জিহাদ। আর এই হিজবুত তাওহিদের ভাই বলছেন যে সবচেয়ে বড় জিহাদ নাকি ছিল আল্লাহ রাসূল এবং তার সাহাবীদের কাছে। জিহাদে আকবর বা সবচেয়ে বড় জিহাদ নাকি ছিল রণাঙ্গনে যুদ্ধের মাঠে জিহাদ করা। আল্লাহ সত্য বলছেন না এই হিজবুত তাওহিদের ভাই সত্য বলছেন? কেন তিনি এই প্রতারণা ছলনার আশ্রয় নিচ্ছেন এবং সাধারণ মুসলিমদের ধোঁকা দিয়ে বোকা বানাচ্ছেন? আল্লাহর রাসূলের কাছে, তার সাহাবীদের কাছে সবচেয়ে বড় জিহাদ ছিল কুরআনের মাধ্যমে জিহাদ। তাহলে কি এই কুরআন তারা শত্রুদের গায়ে ছুঁড়ে মারতেন? কুরআন দিয়ে কি তারা বোমা বানাতেন, না কুরআন দিয়ে তারা তলোয়ার একে ফোর্টি সেভেন বানাতেন এবং সেগুলো শত্রুদের বা কাফেরদের বা ইহুদিদের বা খ্রিস্টানদের গায়ে ছুঁড়ে মারতেন, ঢিসিং ঢিসিং করে গুলি করতেন? সবচেয়ে বড় জিহাদ এই কুরআনের সাহায্যে জিহাদ, যা পরিষ্কারভাবে কুরআনে আল্লাহ উল্লেখ করে দিয়েছেন। সূরা বাকারার দুশো আঠারো নম্বর আয়াতে আল্লাহ এই জিহাদের কথাই বলেছেন। অপরদিকে যারা ঈমান এনেছে এবং যারা হিজরত করেছে এবং আল্লাহর পথে জিহাদ করেছে তারা নিঃসন্দেহে আল্লাহর রহমতের আশাবাদী, আর আল্লাহ অতি ক্ষমাশীল পরম দয়ালু। যদি এই রণাঙ্গনে যুদ্ধের মাঠে জিহাদি হয়ে থাকে সবচেয়ে বড় জিহাদ, তাহলে তারা কেন হিজরত করেছে? কেন মক্কার কাফেরদের বিরুদ্ধে অস্ত্র হাতে তুলে নেয়নি? কেন মুখ বুজে সব অত্যাচার নির্যাতন সহ্য করেছে? সূরা মাইদার তেপ্পান্ন নম্বর আয়াতেও আল্লাহ এই জিহাদের শব্দটা উল্লেখ করেছেন, যেখানে এই জিহাদের অর্থ করা হয়েছে শক্ত বা দৃঢ়। সূরা আনামের একশো নয় নম্বর আয়াতে আল্লাহ এই জিহাদ শব্দ উল্লেখ করেছেন। আল্লাহ বলেছেন তারা আল্লাহর নামে অতি জোরালো কসম খেয়ে বলে, অতি শক্ত কসম খেয়ে বলে। জিহাদের অর্থ যদি হয়ে থাকে রণাঙ্গনে গিয়ে অস্ত্র হাতে তুলে নিয়ে যুদ্ধ করা, তাহলে আল্লাহর নামে অতি জোরালো কসম খাওয়া অর্থ কেন সূরা আনামের একশো নয় নম্বর আয়াতে করা হলো জিহাদের? সূরা আনফালের বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যারা ঈমান এনেছে, হিজরত করেছে এবং নিজেদের মাল ও জান দ্বারা আল্লাহর পথে জিহাদ করেছে। জিহাদ অর্থ যদি হয়ে থাকে রণাঙ্গনে অস্ত্র দিয়ে যুদ্ধ, তাহলে হিজরত করার কথা কেন আসছে? মক্কায় বসেই তো তারা এই রণাঙ্গনের যুদ্ধ করতে পারত। সূরা নাহলের আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ যে জিহাদ শব্দ উল্লেখ করেছেন সেই জিহাদের অর্থ অনুবাদকারীরা করেছেন সাধ্য অনুসারে।
সূরা হাজের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, এবং তোমরা আল্লাহর পথে জিহাদ করো যেভাবে জিহাদ করা উচিত। কিভাবে জিহাদ করা উচিত সূরা ফুরকানের বাহান্ন নম্বর আয়াতে আল্লাহ শিখিয়ে দিয়েছেন। এরপর আল্লাহ বলেছেন, তিনি তোমাদেরকে মনোনীত করেছেন দ্বীনের ব্যাপারে তিনি তোমাদের উপর কোনো কঠোরতা চাপিয়ে দেননি। যদি জিহাদ অর্থ যুদ্ধ হয়ে থাকে তাহলে আল্লাহ এই সূরা হাজের আটাত্তর নম্বর আয়াতে কেন বলছেন দ্বীনের ব্যাপারে তিনি কোনো কঠোরতা, কোনো কষ্ট চাপিয়ে দেননি? অস্ত্র হাতে যুদ্ধ করা কঠোরতা নয়, কষ্ট নয়? মুসা নবী কেন ফেরাউনের বিরুদ্ধে এই জিহাদ, এই যুদ্ধ করেননি? কেন তিনি সবাইকে নিয়ে দেশ ছেড়ে চলে এসেছিলেন? যখন জেনেছেন যে ফেরাউন পানিতে ডুবে মরে গিয়েছে, তখন তো তিনি রিটার্ন ব্যাক করে আবার মিশরের ক্ষমতা, রাজত্ব, সিংহাসন আরোহণ করতে পারতেন। কেন তিনি সেটা করলেন না? তার জন্য কি ফেরাউনের সাথে জিহাদ করা দরকার ছিল না এই হিজবুত তাওহিদের যুক্তি অনুযায়ী? ইব্রাহিম নবী কেন নমরুদের বিরুদ্ধে এই অস্ত্র হাতে যুদ্ধ করলেন না? কেন লূত নবী করলেন না? কেন শোয়েব নবী করলেন না? কেন করলেন না? কেন ঈসা নবী করলেন না? সূরা নূরের তেপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ জিহাদ শব্দ উল্লেখ করেছেন, যার অর্থ করা হয়েছে দৃঢ়ভাবে। সূরা আনকাবুতের আট নম্বর আয়াতে আল্লাহ জিহাদ শব্দ উল্লেখ করেছেন। পুরো আয়াতের অর্থ হচ্ছে, আমি মানুষকে আদেশ করেছি তারা যেন পিতামাতার সাথে সৎ ব্যবহার করে, তারা যদি আমার সাথে এমন কিছুকে শরিক করার জন্য তোমার উপর জিহাদ করে যার সম্পর্কে তোমার কাছে কোনো প্রমাণ নেই, তবে সে ব্যাপারে তাদের কথা মানবে না। এখানে কি জিহাদ অর্থ সেই যুদ্ধ? তাহলে পিতা মাতা কি সন্তানের উপরে এই তলোয়ার দিয়ে ঝাঁপিয়ে পড়ে সেটা বোঝানো হয়েছে? কোনো অনুবাদকারী এরকম উদ্ভট অর্থ করেননি, সবাই অর্থ করেছেন এখানে জিহাদের অর্থ পিতামাতা যদি তোমার উপর চাপ প্রয়োগ করে। সূরা আনকাবুতের উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, যারা আমার উদ্দেশ্যে জিহাদ করে আমি তাদের অবশ্যই আমার পথে পরিচালিত করব, আর নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের সাথেই আছেন। আল্লাহর পথে যারা জিহাদ করে আল্লাহ তাদের সৎ পথে পরিচালিত করবেন। তাহলে আল্লাহর রাসূল এবং তার সাহাবীরা কেন মক্কায় পড়ে পড়ে মার খেলেন তেরো বছর? তারা কেন অস্ত্র হাতে তুলে নিয়ে পৌত্তলিকদের বিরুদ্ধে সেই হিজবুত তাওহিদের মতো সশস্ত্র যুদ্ধ করলেন না? সূরা লুকমানের পনেরো আয়াতে আল্লাহ বলেছেন, তারা যদি এমন কাউকে আমার সমকক্ষ সাব্যস্ত করার জন্য তোমাকে জিহাদ করে সে যে সম্পর্কে তোমার কোনো জ্ঞান নেই, তবে তাদের কথা মানবে না। এখানেও কি জিহাদের অর্থ সেই ময়দানে গিয়ে যুদ্ধ? কখনোই নয়। কোনো অনুবাদকারীও এরকম উদ্ভট অর্থ করেননি। সূরা ফাতিরের বিয়াল্লিশ নম্বর আয়াতেও জিহাদের অর্থ করা হয়েছে কড়া বা শক্ত, কখনোই অস্ত্র হাতের যুদ্ধ নয়। এরকম আরও অজস্র আয়াত আছে। জিহাদ আর কিতাল এর পুরো ডিটেলস বর্ণনা জিহাদ সিরিজের দুটো ভিডিওতে ডিটেলস আলোচনা করা হয়েছে। আমরা এখন দেখি এর পরে এই হিজবুত তাওহিদ ভাই কি বলছেন। বলছেন যে রাসূলের যে জিহাদ, সেই জিহাদে জীবন হারানোর ভয় আছে, তাই আমাদের সুফি দরবেশরা আরেকটা জিহাদ আবিষ্কার করেছেন, সেটা হচ্ছে আত্মার বিরুদ্ধে জিহাদ। এটা উনি একে তো কুরআন অবমাননা করেছেন, তার উপর এখন আবার সেই রাসূলের সেই লাহুয়াল হাদিস পর্যন্ত উনি অবমাননা করা শুরু করেছেন। হুজুররা আবিষ্কার করেছে বলতে উনি কি বুঝিয়েছেন? এটা হাদিসের কিতাবের মধ্যেই আছে। নিজের আত্মার বিরুদ্ধে জিহাদ হচ্ছে বড় জিহাদ। টিটকিরি করছেন, অথচ না কুরআনের দলিল না হাদিসের দলিল, যা আছে সেটা দিয়ে উনি সুফি দরবেশদের বিরুদ্ধে একটা বিষোদাগার করছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীদের কাছে জেহাদে আকবর বা বড় জেহাদ ছিল রণাঙ্গনের জেহাদ, কিন্তু ওই বড় জেহাদে তো জীবন হারানোর ভয় আছে। তাই আমাদের সুফি দরবেশরা অনেক গবেষণা করে আরেকটা বড় জেহাদ আবিষ্কার করলেন এবং বললেন আত্মার বিরুদ্ধে জেহাদি হইলেও বড় জেহাদ। হাদিসে আছে লা ইলাহা ইল্লাল্লাহ হইল জান্নাতের চাবি, কিন্তু ওই চাবি পাইতে হইলে তো আল্লাহর হুকুম সমাজে প্রতিষ্ঠা করা লাগে, সেটা তো কঠিন কাজ।
হাদিসে আছে লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে জান্নাতের চাবি, কিন্তু কিন্তু ওই চাবি পাইতে গেলে পাইতে হইলে আল্লাহর হুকুম সমাজে প্রতিষ্ঠা করা লাগে। আল্লাহর হুকুম সমাজে প্রতিষ্ঠা না করলে জান্নাত পাওয়া যাবে না, এটাই কি উনি বোঝাতে চাচ্ছেন? ধর্ম কি চাপিয়ে দেওয়ার জিনিস না লা ইকরাহা ফিদ্দিন? সূরা ইউনূসেও আল্লাহ বলেছেন আল্লাহ চাইলে সবাইকেই ইমানদার বানাতে পারতেন, কিন্তু আল্লাহ চান না। সূরা ইউসুফের একশো তিন এবং একশো ছয় নম্বর আয়াত পড়লে আপনি জানবেন যে অধিকাংশ মানুষই মুমিন হবে না, মুসলিম হবে না, এবং যারা মুমিন মুসলিম হবে তাদের অধিকাংশই মুশরিক থাকবে। আল্লাহর পাশাপাশি অন্য কিছুকে না কিছুকে শরিক করবে, হয় নবী রাসূলদের শরিক করবে, নয় পীর উলিয়া উলিয়া গাউস কুতুব আলেম ওলামা মাওলানাদের শরিক করবে, কিছু না কিছু শরিক করবে। এটা আল্লাহ সূরা ইউসুফের একশো ছয় আয়াতে পরিষ্কার করে বলে দিয়েছেন। একশো তিন আর একশো ছয় আয়াত যদি আমরা একসাথে বুঝতে পারি, আমরা বুঝতে পারবো যে প্রতি দশ জনের অধিকাংশ মানে ছয় জনই ঈমান আনবে না, বাকি যে চারজন ঈমান আনবে তার অধিকাংশ হবে মুশরিক, মানে সেই চারজনের তিনজন হবে মুশরিক। তাহলে মাত্র একজন, দশজনে মাত্র একজন হবে খাঁটি মুসলিম বা ইমানদার সর্বোচ্চ। তাহলে একশো জনে হবে সর্বোচ্চ দশজন, মাত্র দশ পার্সেন্টই হবে, এটা আল্লাহর নিজেরই ঘোষণা। সেখানে তিনি বলছেন জান্নাতের চাবি পাইতে গেলে লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে সমাজে প্রতিষ্ঠা করতে হবে। মানে উনি খুব সূক্ষ্মভাবে উস্কানি দিচ্ছেন যে সবাই মিলে অস্ত্র হাতে তুলে নিয়ে I S, Al Qaeda, Ansarullah Bangla team, Boko হারামের মতো করে যুদ্ধ করে ইসলামকে সবার উপর চাপিয়ে দিতে হবে। এটাই হচ্ছে ইসলাম বা কুরআনের মূল শিক্ষা। এটাই উনি খুব সুকৌশলে প্রমাণ করার চেষ্টা করছেন। লা ইলাহা ইল্লাল্লাহ সমাজে প্রতিষ্ঠিত করার দায়িত্ব কি আল্লাহ আপনাকে আমাকে দিয়েছেন, নাকি আপনার আমার ভেতরে নফসের মধ্যে এই লা ইলাহা ইল্লাল্লাহ প্রতিষ্ঠিত করার কথা বারবার বলেছেন? আল্লাহ কুরআনে বারবার বলেছেন কেউ কারো পাপের বোঝা বহন করবে না, আপনি আমি আমরা শুধু আমাদের বোঝাই বহন করব। অন্যে কে কি করেছে সেই কৈফিয়ত আপনাকে দিতে হবে না, আমি কি করেছি সেই কৈফিয়ত আপনাকে দিতে হবে না। সারা জীবন চেষ্টা করে আল্লাহ কুরআনে যে আদেশ নিষেধ দিয়েছেন সেটাই তো আপনি পালন করতে পারবেন না, আরেকজনের উপর চাপিয়ে দিবেন তো অনেক দূরের কথা। আর কোনো নবী রাসূলই উপদেশদাতা, সুসংবাদদাতা, সতর্ককারী এটাই ছাড়া অন্য কোনো ভূমিকাই পালন করেননি। শুধুমাত্র অতিরিক্ত হিসেবে যদি অন্যায় যুদ্ধ তাদের উপর চাপিয়ে দেতা দেয়া হতো, তাহলে আত্মরক্ষার জন্য সেই প্রতিরোধের কিতাল, সশস্ত্র লড়াই এর হুকুম দেয়া হয়েছিল। কিন্তু কুরআনের এই বেসিক শিক্ষাটাকে উল্টে পাল্টে নাস্তিক, ইসলাম বিদ্বেষী, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধদের মতো একই সুরে তিনি বলতে চাইছেন লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে সমাজে জিহাদের মাধ্যমে, অস্ত্রের মাধ্যমে ইসলামকে প্রতিষ্ঠা করতে হবে, এটাই নাকি জান্নাতের চাবি। অথচ জান্নাতের চাবি কুরআনে আল্লাহ পরিষ্কার করে বলে দিয়েছেন, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে আর নেক আমল বা সৎ কাজ করতে হবে। সূরা বাকারার পঁচিশ নম্বর আয়াতে, বিরাশি নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? যারা ঈমান আনে ও সৎ আমল করে তারাই জান্নাতবাসী, তারা সেখানে চিরস্থায়ী হবে। সূরা আল ইমরানের সাতান্ন, সূরা নিসার সাতান্ন, সূরা নিসার একশো বাইশ, একশো চব্বিশ, একশো তিয়াত্তর, সূরা মায়দার নয়, তিরানব্বই, বিয়াল্লিশ। আল্লাহ বলছেন, আর যারা ঈমান আনে আর সৎ কাজ করে, আমি কারো উপর সাধ্যের অতিরিক্ত দায়িত্ব চাপিয়ে দেই না, তারা হবে জান্নাতের অধিবাসী, সেখানে তারা হবে চিরস্থায়ী। সূরা ইউনুস চার নম্বর আয়াত, নয় নম্বর আয়াত, সূরা হুদের তেইশ আয়াত। আল্লাহ বলছেন, নিশ্চয়ই যারা ঈমান আনে, সৎকর্ম করে আর তাদের রবের কাছে বিনীত, তারাই জান্নাতের অধিবাসী, তারা সেখানে চিরস্থায়ী হবে। সূরা রাদের উনত্রিশ, সূরা ইব্রাহিমের তেইশ, সূরা বানী ইসরাইলের নয়, সূরা কাহফের দুই, সূরা কাহফের ত্রিশ, সূরা কাহফের একশো সাত, সূরা মারিয়ামের ছিয়ানব্বই, সূরা তাহার পঁচাত্তর, সূরা তাহার একশো বারো, সূরা আম্বিয়ার চুরানব্বই, সূরা হাজের চোদ্দ, তেইশ, পঞ্চাশ। এরকম অজস্র আয়াত রয়েছে যার মূল বক্তব্য একই রকম, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফি জান্নাতিন নাইম। ঈমান আনবে আর সৎকর্ম করবে, নেক আমল করবে আর জান্নাতুন নাইমে যাবে, জান্নাতুল ফেরদাউসে যাবে। কিন্তু ইনি লা ইলাহা ইল্লাল্লাহ দিয়েই জান্নাতে চলে যেতে চাচ্ছেন, অথচ আল্লাহ কুরআনে বলেছেন, তোমরা কি মনে করেছো আমরা ঈমান এনেছি এ কথা বললেই তোমাদের ছেড়ে দেয়া হবে? কে নেক আমল করে আর কে অপকর্ম করে সেই পরীক্ষা আল্লাহ করবে না? কার ঈমান সত্যিকার অর্থে আল্লাহর প্রতি আছে সেই যাচাই বাছাই আল্লাহ করবে না? তা কি হয়? তাই যদি হতো তাহলে মুত্তাকি হওয়ার one of the best quality ধৈর্য হতো না, সবর হতো না। বিপদ আসবে, বালা মুসিবত আসবে, আর আমাদের ধৈর্য ধারণ করতে হবে। কিন্তু এই হিজবুত তাওহিদ শুধু লা ইলাহা ইল্লাল্লাহ কালেমার পতাকা অস্ত্র দিয়ে একে ফোর্টি সেভেন দিয়ে প্রতিষ্ঠা করতে পারলেই জান্নাতের চাবি পেয়ে যাবেন, এরকমভাবেই সাধারণ মুসলিমদের ব্রেইন ওয়াশ করতে চাচ্ছেন। আর ইসলামকে একটা সন্ত্রাসী ধর্ম হিসেবে পৃথিবীর মানুষের কাছে পরিচয় করিয়ে দেওয়ার খুব কৌশলগত প্রচেষ্টা নিচ্ছেন।
এত মজার ইসলাম থাকতে আল্লাহ রাসূল আর তার সাহাবীরা কেন কষ্টের ইসলাম পালন করতে গিয়েছেন বলে উনি খুব টিটকেরি করছেন, খুব মজা নিতেছেন। ওনার কাছে আমার প্রশ্ন, ঠিক আছে আপনার কথা ধরে নিলাম, আল্লাহ রাসূল আর তার সাহাবীদের জিহাদ ছিল অস্ত্র হাতে তুলে যুদ্ধের ময়দানে গিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা বা শত্রুদের কল্লা ফেলে দেয়া, তাহলে আপনারা হিজবুত তাহরির তো কম নয়। আল্লাহ রাসূলের সময় তো বদরের যুদ্ধে তিনশো তেরো জন ছিল, আপনারা হিজবুত তাওহীদ কমপক্ষে তো তিন হাজার তেরো জন হবেন। আপনারা এই আর্টিক আপনারা এই A K forty seven rifle, missile, তলোয়ার, ঢাল, বর্ষা নিয়ে ইসলাম প্রতিষ্ঠা করে আমাদের একটু দেখিয়ে দেন না, খুব পারেন নাকি এই গলাবাজি চাপাবাজি শুধুমাত্র বিধর্মীদের কাছে এটা প্রমাণ করার জন্য যে ইসলাম হচ্ছে একটা সন্ত্রাসের ধর্ম? ইসলাম এই অস্ত্র দিয়ে, এই তলোয়ার দিয়েই প্রতিষ্ঠা করা যায়, কুরআন দিয়ে, কুরআনের বাণী দিয়ে, কুরআন সমাজে প্রতিষ্ঠা করে, কুরআনের আইন, কুরআনের আদেশ নিষেধ মেনে চলে এই ইসলাম প্রতিষ্ঠা করা যায় না। অবশ্য ইসলাম প্রতিষ্ঠা করার কথা আল্লাহ কুরআনে বলেননি। ইসলাম আমারও না, আপনারও না, ইসলাম হচ্ছে আল্লাহর। ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম। আপনার আর আমার কাজ হচ্ছে ইসলামে প্রবেশ করা। আপনি আর আমি কতটুকু ইসলামে প্রবেশ করতে পেরেছি, কতটুকু আল্লাহর আদেশ নিষেধ মানতে পেরেছি, সেটাই হাসরের মাঠে সূরা আরাফের আট আর নয় নম্বর আয়াতে মাপা হবে। সেই পরিমাপে, সেই মিজানের পাল্লায় যদি আপনার আমার পাপের ওজন বেশি হয়, আমরা যতই পাক্কা ইমানদার সহি তরিকার মুসলিম দাবি করি না কেন ধরা খাবো। আর যদি আমলের পরিমাণ বেশি হয় তাহলে জান্নাতে যাব। As simple as that. Allah চোরকে বলবেন চুরি করো, আর গৃহস্থকে বলবেন সজাগ থাকো, সাপ হয়ে দংশন করাবেন আর ওঝা হয়ে ঝাড়াবেন। ইসলাম মোটেই তেমনটা না। ইসলাম একদিকে স্বাধীনতা দিয়ে দিবেন, যার ইচ্ছে হয় সে ইমান আনুক আর যার ইচ্ছে হয় ইমান না আনুক, লাইকরা ফিদ্দিন। আরেকদিকে বলবেন যারা ইমান আনবে না তাদের সবাইকে তলোয়ার দিয়ে কুপিয়ে পিটিয়ে মেরে তারপর তোমার ইসলাম কায়েম করাতে হবে। এরকম স্ববিরোধী কথা আল্লাহ কুরআনে বলতে পারেন না। এটা বলতে পারে একমাত্র তারাই যারা কুরআনও বোঝে না, হাদিসও বোঝে না, বরং এ দুটোকে গুলিয়ে ফেলে। আর তিনি যে বারবার সুন্নত সুন্নত বলে খুব লাফাচ্ছেন, ওনার কাছে আমার খুব জানতে ইচ্ছে করে কুরআনে কয় আয়াতে এই রাসূলের সুন্নতের কথা বলা হয়েছে আর কয়টা আয়াতে আল্লাহর সুন্নত বা সুন্নত আল্লাহর কথা বলা হয়েছে। উনি কি জানেন সুন্নত আল্লাহ আল্লাহ কয়টা আয়াতে বলেছেন আর আল্লাহর সুন্নত বা আল্লাহর নিয়ম বা আল্লাহর আইন কি? উনি জানেন না, আমি নিশ্চিত। একই সাথে তিনি মুসলিম উম্মা, রাসূলের উম্মত বারবার বলছেন, কুরআনে একবার কি রাসূলের উম্মত বলা আছে? উম্মত মানে হচ্ছে জাতি। রাসূলের জাতি কি সবাই ইসলাম কায়েম করেছে? রাসূলের জাতি কি সবাই ইসলাম গ্রহণ করেছিল? আল্লাহ কুরআনেই বলেছেন এই পৃথিবীতে যত জীব জন্তু পশু পাখি যারা আছে সবাই তোমাদের মতো এক একটা উম্মত, এক একটা জাতি। মানুষেরা সবাই ছিল এক জাতি, এক উম্মত।
পরে তারা নিজেরা মতভেদ করেছে। তাহলে আমরা যারা মুসলিম বা ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমরা বাঙালি থেকে কি আমরা আরব জাতি হয়ে গিয়েছি? উম্মত কখনোই কোনো নবী বা রাসূলের নয়। উম্মত জীব জন্তু জানোয়ার যারা আছে পৃথিবীর সবাই হচ্ছে আল্লাহর। আমাদেরকে আল্লাহ কারো উম্মত হতে বলেননি। আমাদেরকে আল্লাহ বলেছেন ইব্রাহিমের ধর্মে প্রতিষ্ঠিত থাকতে, ইব্রাহিমের ধর্ম আদর্শ গ্রহণ করতে। ইব্রাহিম কোন জাতির? সে আরাবিয়ান না ইউরোপিয়ান না জাপানিজ না চাইনিজ, এটা আমাদের দেখার দরকার নেই। এটা আল্লাহ দেখতেও বলেননি। তার ভাষা কি সেটাও আমাদের জিজ্ঞেস করার দরকার নেই। তিনি কী ধরনের পোশাক পরতেন তাও আমাদের আল্লাহ জিজ্ঞেস করবেন না। আল্লাহ সূরা নাহলের একশো তেইশ আয়াতে তার রাসূলকে বলেছেন, তুমি একনিষ্ঠভাবে ইব্রাহিমের ধর্ম আদর্শ অনুসরণ করো, আর আমাদের কাজও হচ্ছে তাই, আমরাও যেন ইব্রাহিমের ধর্ম আদর্শ অনুসরণ করি। সূরা হাজের আটাত্তর নম্বর আয়াত। আমাদের আলাদা আলাদাভাবে ইব্রাহিমের উম্মত, ঈসা নবীর উম্মত, মুসা নবীর উম্মত হতে আল্লাহ বলেননি। আমাদেরকে মুসলিম হতে বলেছেন, আমাদের ইসলামে দাখিল হতে বলেছেন, আমাদের খাঁটি মুমিন হতে বলেছেন, খাঁটি মুত্তাকি হতে বলেছেন। এই ধর্মীয় বিভাজন, জাতিগত বিভাজন, এটা ইসলামের সৌন্দর্য নয়। আর যত নবী রাসূল আল্লাহ পাঠিয়েছেন, সূরা হাদিদের পঁচিশ আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, সবার মাকসাদ ছিল মানুষের মাঝে ইনসাফ প্রতিষ্ঠা করা, মানুষের মাঝে আলাদা আলাদাভাবে আমার জাতি আমার উম্মত বানানো নয়। আর যে হাদিসের কথা তিনি বারবার বলছেন, এই হাদিস কুরআনে কয়বার আছে আর কি অর্থে আছে তা যদি উনি একটু পড়ে দেখতেন, উনি মাথা ঘুরে পড়ে যেতেন। শেষ করব পঁয়তাল্লিশ নম্বর সূরা জাসিয়ার ছয় নম্বর আয়াত দিয়ে আল্লাহ বলছেন, ফাবি আইয়ি হাদিসিন বা'দাল্লাহি অ আয়াতিহি ইউমিনুন। আল্লাহ এবং তার আয়াতের পর তারা আর কোন হাদিসে ঈমান আনবে? সূরা জুমারের তেইশ আয়াতে আল্লাহ বলেছেন, এই কুরআনে হচ্ছে আহসান আল হাদিস।